ছোট্ট সোনামণিরা, এখন আমরা শিখব বিভিন্ন বন্য পশুর নাম বাংলা ও ইংরেজিতে। চলো তাহলে শুরু করি। এটা হলো জলহস্তী। জলহস্তীকে ইংরেজিতে বলে হিপোপটামাস। জলহস্তীকে ইংরেজিতে বলে হিপোপটামাস। হিপোপটামাস মানে জলহস্তী। এটা হলো জিরাফ। জিরাফকে ইংরেজিতে বলে জিরাফ। জিরাফকে ইংরেজিতে বলে জিরাফ। জিরাফ মানে জিরাফ। এটা হলো বাঘ। বাঘকে ইংরেজিতে বলে টাইগার। বাঘকে ইংরেজিতে বলে টাইগার। টাইগার মানে বাঘ। এটা হলো বন ছাগল। বন ছাগলকে ইংরেজিতে বলে স্যারো। বন ছাগলকে ইংরেজিতে বলে স্যারো। স্যারো মানে বন ছাগল। এটা হলো পুরুষ হরিণ। পুরুষ হরিণকে ইংরেজিতে বলে স্ট্যাগ। পুরুষ হরিণকে ইংরেজিতে বলে স্ট্যাগ। স্ট্যাগ মানে পুরুষ হরিণ। এটা হলো কোয়ালা। কোয়ালাকে ইংরেজিতে বলে কোয়ালা। কোয়ালাকে ইংরেজিতে বলে কোয়ালা। কোয়ালা মানে কোয়ালা। এটা হলো ভোদর। ভোদরকে ইংরেজিতে বলে ওয়াটার। ভোদরকে ইংরেজিতে বলে ওয়াটার। ওয়াটার মানে ভোদর। এটা হলো নেজেল। নেজেলকে ইংরেজিতে বলে ওয়েজেল। নেজেলকে ইংরেজিতে বলে ওয়েজেল। ওয়েজেল মানে নেজেল। এটা হলো জরিলা। জরিলাকে ইংরেজিতে বলে জরিলা। জরিলাকে ইংরেজিতে বলে জরিলা। জরিলা মানে জরিলা। এটা হলো ইগুয়ানা। ইগুয়ানাকে ইংরেজিতে বলে ইগুয়ানা। ইগুয়ানাকে ইংরেজিতে বলে ইগুয়ানা। ইগুয়ানা মানে ইগুয়ানা। এটা হলো শিম্পাঞ্জি। শিম্পাঞ্জিকে ইংরেজিতে বলে শিম্পাঞ্জি। শিম্পাঞ্জিকে ইংরেজিতে বলে শিম্পাঞ্জি। শিম্পাঞ্জি মানে শিম্পাঞ্জি। এটা হলো শিল। শিলকে ইংরেজিতে বলে শিল। শিলকে ইংরেজিতে বলে শিল। শিল মানে শিল। এটা হলো ক্যাঙ্গারু। ক্যাঙ্গারুকে ইংরেজিতে বলে ক্যাঙ্গারু। ক্যাঙ্গারুকে ইংরেজিতে বলে ক্যাঙ্গারু। ক্যাঙ্গারু মানে ক্যাঙ্গারু। এটা হলো মেরু ভাল্লুক। মেরু ভাল্লুককে ইংরেজিতে বলে পোলার বিয়ার। মেরু ভাল্লুককে ইংরেজিতে বলে পোলার বিয়ার। পোলার বিয়ার মানে মেরু ভাল্লুক।
এটা হলো কাঠবিড়ালি। কাঠবিড়ালিকে ইংরেজিতে বলে স্কুইরেল। কাঠবিড়ালিকে ইংরেজিতে বলে স্কুইরেল। স্কুইরেল মানে কাঠবিড়ালি। এটা হলো কচ্ছপ। কচ্ছপকে ইংরেজিতে বলে টরটয়েস। কচ্ছপকে ইংরেজিতে বলে টরটয়েস। টরটয়েস মানে কচ্ছপ। এটা হলো হাতি। হাতিকে ইংরেজিতে বলে এলিফ্যান্ট। হাতিকে ইংরেজিতে বলে এলিফ্যান্ট। এলিফ্যান্ট মানে হাতি।